যে শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের লাখ লাখ টাকা লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি তৈরি করে, সেই শিক্ষা কোনো জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই জাতি যেই শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের লাখ লাখ টাকা পাচার করে, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে, ওই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে মানব সমাজের এরকম পিতা মাতাকে বৃদ্ধাশ্রম পাঠায়, সেই শিক্ষা কোনো জাতির মেরুদণ্ড হতে পারে না। সমাজে যখন চারদিকে অন্ধকার, অচ্ছন্ন এবং ফিতনা ফাসাদ দ্বারা নিমজ্জিত, যখন আধুনিক বিশ্ববিদ্যালয়গুলো, যখন মিডিয়াগুলো ভোগবিলাসী মৃত্যু, যখন সমাজের মানুষগুলো যখন আল্লাহর পথ থেকে সরে যাচ্ছে, ঠিক এই মুহূর্তে এলেমের গুরুত্ব ও ফজিলত নিয়ে আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করছেন শুধু তার ইবাদত করার জন্য, গায়রুল্লাহর ইবাদত বর্জন করার জন্য। এই জন্য মানুষকে আল্লাহর ইবাদত করতে হলে, গায়রুল্লাহর ইবাদত বর্জন করতে হলে জানতে হবে আল্লাহর ইবাদত কোনটা, গায়রুল্লাহর ইবাদত কোনটা। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াতে বলতেছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, অতঃপর জেনে রাখো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। এই আয়াতের মধ্যে তাওহীদের পূর্বে এলেমকে ফরজ করা হয়েছে। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু একটি হাদিসের জন্য আব্দুল্লাহ ইবনে হুনাইস রাদিয়াল্লাহু নিকট এক মাসের পথ পাড়ি দিয়েছেন। এর থেকে বোঝা যায় এলেম শিখার গুরুত্ব কত অপরিসীম। অপরদিকে অপরদিকে তিরমিজি শরীফের দুই হাজার একানব্বই নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, তাআল্লামুল ফারাইদা ওয়াল কুরআনা ওয়া আল্লিমুন নাসা ফাইন্নী মাকবুদুন, তোমরা কোরআনের এলেম ও ফরায়েজ অর্জন করো, কেননা আমাকে উঠিয়ে নেওয়া হবে। অপর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেমের গুরুত্ব বুঝাতে গিয়ে বলেন, লা ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন, একজন এলেম সম্পূর্ণ এলেম সম্পূর্ণ ব্যক্তি এক হাজার এলেমবিহীন আবেদ থেকেও শয়তানের নিকট অনেক কঠিন। অপরদিকে অপরদিকে আবু দাউদ আবু দাউদ শরীফের ছত্রিশশো সাতান্ন নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান উফতা বিগাইরি ইলমিন কানা ইসমুহু আলা মান আফতাহু, যে ব্যক্তি কোনো বিষয়ের জ্ঞান থাকা সত্ত্বেও জ্ঞান না থাকার কারণে এলেমের ফতোয়া দেবে, যেই গুনাহটা হবে তার কাছে ওই গুনাহটা ভারী এবং তার বোঝা মনে হবে। সুতরাং আমরা কোরআন ও হাদিসের আলোকে জানতে পারলাম মানব জীবনে এলেমের গুরুত্ব ও গুরুত্বটা মানবের জীবনের কতটা গুরুত্বপূর্ণ। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের তেতাল্লিশ নম্বর আয়াতে বলতেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, অতঃপর তোমরা যারা জানো না, যারা জানে তাদের কাছে তোমরা জেনে নাও। প্রিয় মুহতারাম হাজিরিন, আমাদেরকে জানতে হবে এলেমের গুরুত্ব নাই, এলেমের মর্যাদা সীমাহীন। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের নয় নম্বর আয়াতে একজন এলেম অর্জনকারী আলেমের মর্যাদা বর্ণনা গিয়ে বর্ণনা করতে গিয়ে বলতেছেন, কুল হাল ইয়াস্তাউল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, তোমাদের হে রাসূল আপনি বলে দেন, তোমাদের মধ্যে যারা জানে আর যারা জানে না তাদের মধ্যে কখনো সমান হতে পারে না। অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা বর্ণনা গিয়ে বলতে সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতে বলতেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছো, যাদেরকে ইলম দেওয়া হয়েছে, তাদের মাকাম উঁচু করা হয়েছে। অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে ইলম অর্জন করে আলেমের মর্যাদা বর্ণনা করতে গিয়ে বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, বান্দাদের মধ্য থেকে একমাত্র আলেমগণে আল্লাহকে ভয় করে। প্রিয় মুহতারাম হাজিরিন, এখন আমরা জানবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেম এলেম গুরুত্বপূর্ণ ফজিলত কি রকম রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেমের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলতেছেন হাদিসের মধ্যে ইমাম বুখারী শরীফের একত্রিশশো ষোলো নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাই ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চান তাকেই দ্বীনের বুঝ দান করেন। প্রিয় মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে পূর্ববর্তী এবং পরবর্তী উভয়টা ইলম দান করছিলেন, যার কারণে পুরো বিশ্বের মধ্যে ইলম পৌঁছে দেওয়া সক্ষম হয়েছে। প্রিয় মুহতারাম হাজরিন, মানব হানিফা রাহিমাহুল্লাহর ইলমের কারণে আমাদের আমাদের কাছে ইলমের বুঝ দান এসেছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কিতাবের কারণে, সহিহ কিতাবের কারণে আমাদের নিকট সহিহ হাদিসে পৌঁছেছে। যখন মাওলানা তকি উসমানী হাফিজাউল্লাহ সারা বিশ্ব আরব সহ সারা বিশ্ব শাইখুল হাদিস হিসেবে আখ্যায়িত করছেন, এর একটাই কারণ এর একটাই কারণ একমাত্র এলেমের জন্যই শাইখুল হাদিস, শাইখুল ইসলাম নামে এরকম আখ্যায়িত করছেন। প্রিয় মুহতারাম হাজরিন, আমি বলতে চাই আমি এটাই বলতে চাই, যখন বর্তমান কুফরি শাসন ব্যবস্থা ইসলামী কোরআনের আইনকে মাইনাস করে আধুনিক শিক্ষাকে জাতির মেরুদণ্ড বানাতে চায়, তখন তো দায়িত্বহীন করতে বলতে চাই, যে জাতি যে শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের লাখ লাখ টাকা লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি তৈরি করে, সেই শিক্ষা কোনো জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই জাতি যেই শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের লাখ লাখ টাকা পাচার করে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে, ওই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে মানব সমাজের এরকম পিতা মাতাকে বৃদ্ধাশ্রম পাঠায়, সেই শিক্ষা কোনো জাতির মেরুদণ্ড হতে পারে না। প্রিয় মোহতারাম হাজরিন, আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, শপথ গ্রহণ করো, প্রতিজ্ঞা গ্রহণ করো, এলেম অর্জন করে সমাজ থেকে অন্ধকার অর্চনা দূর করে এই সমাজকে ধুলিমুক্ত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এলেমের উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।